একটা কল্পনা করুন, একটা জায়গা যেখানে সময় থেমে যায়, মাধ্যাকর্ষণ সবকিছু টেনে নিয়ে যায়, আর পদার্থবিজ্ঞানের সব নিয়ম যেন ভেঙে পড়ে। স্বাগতম ব্ল্যাক হোলের হৃদয়ে। মহাবিশ্বের সবচেয়ে অজানা, সবচেয়ে বিস্ময়কর রহস্যগুলোর একটিতে আপনাকে স্বাগত। কিন্তু ব্ল্যাক হোলের ভেতরে আসলে কি ঘটে? আজ আমরা এই রহস্যঘেরা গহ্বরে ডুব দিতে চলেছি। সঙ্গে থাকুন। ব্ল্যাক হোল এক অদ্ভুত রহস্য। ব্ল্যাক হোল বছরের পর বছর ধরে বিজ্ঞানী, লেখক আর কৌতূহলী মানুষদের মনে জায়গা করে নিয়েছে। কেউ বলে ওটা অন্য কোনো মহাবিশ্বে যাবার দরজা, কেউ বলে ওটা এক বিশাল ধ্বংসযন্ত্র, আবার কেউ বলে এটা এমন কিছু যা আমরা কল্পনাও করতে পারি না। চলুন দেখি এই বিস্ময়কর কাহিনীর পেছনে কি বিজ্ঞান লুকিয়ে আছে। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? প্রথমে বুঝে নিই ব্ল্যাক হোল আসলে কি। যখন কোনো বিশাল তারা নিজের সব জ্বালানি ফুরিয়ে ফেলে, তখন সেটি নিজের মাধ্যাকর্ষণে নিজেই ভেঙে পড়ে। তার সমস্ত ভর চেপে যায় এক অতি ক্ষুদ্র বিন্দুতে। একে বলা হয় সিঙ্গুলারিটি। এই অঞ্চলে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী হয় যে আলোকও সেখান থেকে বের হতে পারে না। এই সীমাকে বলা হয় ইভেন্ট হরাইজন। মজার তথ্য, একটা আপেলের আকারের ব্ল্যাক হোলের ভর হতে পারে পুরো পৃথিবীর সমান। ভেতরে পড়লে কি হয়? তাহলে ভাবুন, আপনি এক মহাকাশযানে চেপে ব্ল্যাক হোলের দিকে এগোচ্ছেন। খারাপ খবর, এটা কোনো ম্যাজিক গেট নয়। যেই আপনি ইভেন্ট হরাইজনে পৌঁছাবেন, শুরু হবে স্প্যাগেটিফিকেশন, অর্থাৎ মাধ্যাকর্ষণের টানে আপনার শরীর নুডলসের মতো টেনে লম্বা হয়ে যাবে। আপনার পা আর মাথার ওপর সমান টান পড়বে না। ভয় লাগছে তাই তো? আরও অবাক করা বিষয়, যদি কেউ দূর থেকে আপনাকে দেখে, সে দেখবে আপনি ধীরে ধীরে থেমে যাচ্ছেন, কখনোই ইভেন্ট হরাইজন পার করছেন না, কারণ সময় এখানে ধীরে চলে। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক হোলের কাছে সময় প্রসারিত হয়ে যায়। তার কাছে আপনি স্থির, কিন্তু আপনার কাছে আপনি ডুবে যাচ্ছেন অজানার দিকে। সিঙ্গুলারিটি, যেখানে সব থেমে যায়। ইভেন্ট হরাইজনের ভিতরে প্রবেশ করলেই সব নিয়ম ভেঙে যায়। আপনি এগোতে থাকবেন সিঙ্গুলারিটির দিকে। এটা এমন এক বিন্দু যেখানে স্থান, কাল সব কিছুই থেমে যায়। এখানে কি ঘটে কেউ জানে না। আমাদের পদার্থবিজ্ঞান এখানে ব্যর্থ। কিছু তত্ত্ব বলে আপনি চূর্ণ হয়ে যাবেন। আবার কিছু তত্ত্ব যেমন স্ট্রিং থিওরি বলছে আপনি হয়তো অন্য কোনো মহাবিশ্বে চলে যাবেন। কিন্তু সমস্যা হল, ব্ল্যাক হোল থেকে কোনো তথ্য বের হয় না। তাই ভিতরে কি আছে সেটা আজও মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য। হকিং রেডিয়েশন ব্ল্যাক হোলের শেষ? ব্ল্যাক হোল কি চিরকাল থাকে? উত্তর না। স্টিফেন হকিংয়ের তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক হোল ধীরে ধীরে বাষ্প হয়ে যেতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় হকিং রেডিয়েশন। ইভেন্ট হরাইজনের কাছাকাছি কিছু কণা পালিয়ে যায় আর ব্ল্যাক হোলের ভরের কিছু অংশ নিয়ে যায়। ধীরে ধীরে কয়েক বিলিয়ন বা ট্রিলিয়ন বছরে ব্ল্যাক হোল একেবারেই অদৃশ্য হয়ে যেতে পারে। অবিশ্বাস্য, তাই তো? এর মানে ব্ল্যাক হোল কেবল এক শূন্য নয়টা একটা পরিবর্তনশীল মহাজাগতিক বস্তু।
তাহলে ব্ল্যাক হোল কেবল ভয়ঙ্কর এক শূন্য নয়, এগুলো আমাদের মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত রহস্যময় জানালা। আপনার মতে ব্ল্যাক হোলের ভিতরে কি ঘটে? কমেন্টে শেয়ার করুন আপনার অদ্ভুততম তত্ত্ব। আর এ ই মহাজাগতিক যাত্রা যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন মহাবিশ্বের আরও আশ্চর্য রহস্য জানতে। পরের সপ্তাহে আমরা জানব আমরা কি মহাবিশ্বে একা। ততক্ষণ পর্যন্ত বিদায়। আরও এমন ভিডিও দেখতে এই প্লেলিস্টে চোখ রাখুন আর আমাদের কৌতূহলী কমিউনিটিতে যোগ দিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।